হ্যালো, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে চমৎকার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মাছ মাংস যাই থাকুক না কেন, ডাল কিন্তু আমরা সাইড ডিশ হিসেবে সবসময় রাখি। তো চমৎকার এই ডাল রান্নাটা আলু দিয়ে করে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে এবং চমৎকার সাইড ডিশ এটা হয়ে ওঠে। তো বন্ধুরা, এটা রান্না করার জন্য লাগবে আলু আর মসুরের ডাল, এবং আলুগুলোকে ঠিক এভাবেই চাকা চাকা করে কেটে নিতে হবে আর ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো রান্নাটা করতে খুবই সামান্য মশলা লাগে এবং খুবই সহজে রান্নাটা খেতে ভীষণ মজার। এই রেসিপিটি কিভাবে তৈরি করব চলুন দেখে নেওয়া যাক। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, চলুন রান্না করতে করতেই দেখিয়ে দিচ্ছি একে একে সব কিছু। তাতে একটা কড়াই দিয়ে নিয়েছি বন্ধুরা। কড়াইটা গরম হয়ে গেলে তাতে এখন প্রথমে তেল দিয়ে নেব। যে কোনো তেল দিয়ে রেসিপিটি আপনারা করে নিতে পারবেন, সরিষার তেল, সয়াবিন তেল, কোনো নিষেধাজ্ঞা নাই, যে কোনো তেল দিয়ে করে নেওয়া যাবে। তো তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে সামান্য হলুদের গুঁড়া দিয়ে নেব আর দিয়ে নেব একটুখানি লবণ। লবণ হলুদটা একটু নেড়ে দিয়ে আমি এর ভেতরে আলুগুলো দিয়ে নিচ্ছি। সুন্দর করে আলুটা ভেজে নিতে হবে। আলুটা ভেজে নিলে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আলুগুলো তুলে নিতে হবে। তো আপনারা চাইলে তুলে নেবেন অথবা একটু সাইড করে নিলেও হবে। তো আমি একটু সাইড করে নিচ্ছি, আমি আর তুলে নিব না। সাইড করে নিলে কি হবে, আলুগুলো কুকিং সিস্টেমটা চালু থাকবে, রান্নার সময় দ্রুত সিদ্ধ হয়ে যাবে, যার জন্য আমি একটু সাইড করে নিলাম। দেখুন, এভাবে আলুগুলোকে সাইড করে আমি তেলটা আলাদা করে নিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে নেব বেশ কিছুটা রসুন এবং পেঁয়াজ কুচি করে নেওয়া। রসুনটা আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন, তবে কুচি করে দিলে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি এখানে কুচি করে নিয়েছি। একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে নিলাম, আর আমি এখানে দিয়ে নিচ্ছি একটু দারচিনি। তারপরে দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। দিয়ে খুব ভালোভাবে এটার সঙ্গে ভেজে নেব।
তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই রেসিপিটি রান্না করলে দারচিনিটা ব্যবহার করবেন, তাতে করে একটা মিষ্টি মিষ্টি সুগন্ধ কিন্তু বের হয়। তো দেখুন, এটা আমার হালকা লাল করে নিয়েছি। তো এখন আমি আলুগুলোকে মিলিয়ে দেব। তো অনেকেই আপনারা আলুগুলোকে তুলে ফেলেন, তুলে ফেললে হয় কি আলুগুলো কিন্তু খুব ভালো সিদ্ধ হতে চায় না। তো এই জন্য আমি একটু সাইড করে রেখে দিয়েছিলাম, যাতে করে তাপটা ঠিক মতো থাকে। তো এর সঙ্গে খুব ভালো করে আমি মিলিয়ে দিলাম। এখানে আমি ডালগুলোকে দিয়ে নেব। ডালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে তারপরে নিয়ে নিয়েছিলাম। খুব ভালো করে মিলিয়ে দেব। এই পর্যায়ে এসে আপনারা হলুদ লবণ দিয়ে নেবেন। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে এটাকে ভেজে নিয়েছি। তো আপনারা যদি রেসিপিটি শুধুমাত্র বড়দের জন্য করেন তাহলে কিন্তু এখানে হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে নিতে পারেন। তো আপনারা অনেকেই জানেন যে আমার ছোট বাচ্চা রয়েছে, ডাল রান্না করলে তো বাচ্চাদেরকে একটু ডাল দিয়ে ভাত খাওয়াতেই হয়। তো সেজন্য আমি এখানে কিন্তু লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করছি না। আর এখন আমি এখানে পানি দিয়ে নিচ্ছি, আর পানিটা কিন্তু আমি গরম করে নিয়েছি। বন্ধুরা, যতটুকু পানি দেওয়ার একবারে দিয়ে নেবেন, যেহেতু আলুটা আর ডালটা তো একটু সিদ্ধ হবে আর একটু গাঢ় হবে। তো একটা ঢাকনা দিয়ে আমি এখন এটাকে রান্না হতে দেব। তো দেখুন, আমার ডালটা কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। এই যে খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু একদম গোটা গোটা রয়েছে, আমি যে একটু দেখিয়ে দিচ্ছি। আর ডালটা কিন্তু একদমই গলে গিয়েছে আর চমৎকার একটা সেন্ট বের হয়েছে, ভীষণ খেতে মজা হয়েছে। লবণটাও আমি চেখে দেখেছি। তো এখন আমি এখানে একটা বাগার দেব। তো সেটার জন্য ডালটাকে আমি নামিয়ে ফেলবো প্রথমেই। এটাকে আমি জাল করে নিয়েছি, আর জাল করে নিতে হবে না, গাঢ় করে রয়েছে এমনিতেই। তো আমি একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, আর তাতে এখন আমি একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে নেওয়ার পরে আমি এখানে শুকনো মরিচ চারটা দিয়ে দিলাম। ঝালটাকে একটু ভেজে নিতে হবে। তো তারপরে এখানে এক চা চামচ পরিমাণ সরিষা আমি দিয়ে নিচ্ছি, কালো সরিষা। বন্ধুরা, খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, সরিষাগুলো ফেটে যাচ্ছে, তাতেই বোঝা যায়। তো এখন চুলাটাকে আমি বন্ধ করে দেব। এই যে এখানে আমি ডালের ভেতরে এখন দিয়ে নেব।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। খেতে ভীষণ মজার এই রেসিপিটি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।